কেন কেন আপনি ইতিম দেখলে গালি দেন? আমার নবীও তো ইতিম ছিল। কেন আপনি ইতিম ছাত্র দেখলে গালি দেন? কেন আপনি তালবে ইলম দেখলে সহ্য করতে পারেন না? আপনি কি চান না গো মা আপনার একটা ছেলে কুরআনের হাফেজ হোক? আপনি যখন মারা যাবেন আপনার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া একটা ছেলে একটু কোরআন তেলাওয়াত করবে, একটা ছেলে একটু কত সুন্দর দুখানা হাত উত্তোলন করে বলতে থাকবে আল্লাহর দরবারে, মাবুদ আমার মা ডারে আপনি জান্নাত দিয়া দেন। কত সুন্দরভাবে পড়তে থাকবে, দুই হাত তুলে বলতে থাকবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ গো, দুনিয়াতে আমার মা কত কষ্ট কইরা গেছে, ও আল্লাহ তুমি আমার মাটার জান্নাত দিয়া দাও।